হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. YouTube channel থেকে আসছি, যেটা thrift shop থেকে বরাবরের মতো শর্ট টপসের ভিডিও নিয়ে চলে আসি। তো আজকেও 250-এর মধ্যে ভিডিও নিয়ে আসছি শর্ট টপসের। তো এগুলো দেখতে থাকেন, যেটা ভালো লাগবে আপনি আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এগুলো মাত্র 250 করে থাকবে, আপনি যেটাই নিতে যাচ্ছেন 250 করে থাকবে। আজকের এই কালেকশনের মধ্যে পাবেন short tops, shirt and tops. আপনি যেটাই নিতে চাচ্ছেন আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এটা ছিল জর্জেটের মধ্যে, দেখেন ইনার ক্যারি করে পড়তে হবে, ট্রান্সপারেন্ট। তো আপনি এগুলো মেজারমেন্ট করে নেবেন, যেহেতু আমাদের এক পিস করে হয় তাই একটাই ড্রেসের এক পিস থাকে, ইভেন্ট সাইজটাও একটাই থাকে। তো আপনি যেটাই নিচ্ছেন আপনার বডি সাইজ অনুযায়ী নেওয়া ট্রাই করবেন, আমাদের থেকে জিজ্ঞেস করবেন বা মেজারমেন্ট করে আমরা বলে দিব। হোয়াইটের মধ্যে ছিল, দেন আরেকটা যেটা আপনার প্রিন্টেড ব্ল্যাক প্রিন্টের মধ্যে ট্রান্সপারেন্ট, এটাও নিতে পারেন। যারা 34 বডি পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আর দেন আরেকটা যেটা ছিল ব্লুর মধ্যে, এটাও নিতে পারেন, রয়্যাল ব্লু ছিল। দেন আরেকটা ছিল এটা, প্যাটার্নটা আসলে গেঞ্জি সাধারণত টি শার্ট প্যাটার্নের মতো এটা। দেন আরেকটা, এটাও নিতে পারেন, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো সাইজ যদি অ্যাভারেজ সাইজ বলি তাহলে 34, 36, 38, 40, 42 সাইজের মধ্যেও পেয়ে যাবেন। কিছু কিছু থাকবে ওভার সাইজ, যেমন এটা কিন্তু আপনার 44 পর্যন্ত পড়তে পারবেন, ট্রান্সপারেন্ট ছিল। তো এটাও ছিল, দেখতে পারেন, খুবই সুন্দর, মানে সামনে শো পকেট আছে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল। যারা প্রিন্টেড নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন, শার্টটা প্রিন্টেড, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটাও। দেন আরেকটা ছিল খুবই সুন্দর, এটাও মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। তো এটাও নিয়ে নিতে পারতেন। আসলে 250-এর মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম লুকের ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে থাকবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই নতুন উদ্যোক্তা অনলাইন বিজনেস করার জন্য ভাবছেন, তাদের বলবো আসলে ভাবলে হবে না, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। আপনারা চাইলেই অনলাইন বিজনেস শুরু করতে পারবেন, এটার জন্য কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই আপনি 1, 2 পিস, 5 পিস, 10 পিস নিয়ে শুরু করতে পারবেন। আর আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, যারা একবারেই নতুন হোলসেলার হবেন, I mean যারা আমাদের থেকে নতুন বিজনেস করার জন্য নেবেন তাদের জন্য সুযোগ তো আছে বটে। এর পাশাপাশি থাকবে এক্সচেঞ্জ পলিসি, আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন পর্যায়ক্রমে। তো এটাও দেখতে পারেন, ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, খুবই সুন্দর একটি। যারা একটু লুজি প্যাটার্ন করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা কালারটা একটু লাইট কালার হবে, ক্যামেরার জন্য হয়তো একটু প্রপারলি কালার আসতেছে না। একটা জিনিস বলা ছিল, যারা ক্যামেরা, আমরা সাধারণত ড্রেসগুলো দেখাই এক পিস, এখানে আমরা চাইলে 19-20 করে দেওয়ার কোনো পসিবিলিটি নাই। এখানে দেখা যায় হয়তো বা একটু কালার এদিক সেদিক 19-20 হতে পারে, তাই আপনারা আমাদের থেকে প্রয়োজনে জেনে নেবেন। হোয়াইটের মধ্যে ছিল, দেখেন খুব প্রিটি একটা ড্রেস, প্রিন্টটা খুবই সুন্দর, এটাও নিতে পারেন। যারা 34, 36-এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। লেন্থটা ছিল মাত্র 23। আর এটাও দেখতে পারেন, লেন্থটা এটা খুবই একটু শর্ট টপ অনুযায়ী একটু বেশি, 30 অব্দি পেয়ে যাবেন এটা, তো এটা নিতে পারেন। আরেকটা প্রিন্টেড ছিল, যারা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে চাচ্ছেন ইয়েলোর মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এটা যারা 36, 38, 40 পড়তে পারবেন অনায়াসে। স্কাই কালারের মধ্যে ছিল এটা, দেখেন ট্রান্সপারেন্ট শার্টটা, এটাও নিতে পারেন মাত্র 250-এর মধ্যে।
দেন আরেকটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। আসলে এগুলো খুবই সুন্দর, এগুলো আপনার হাতে যখন পাবেন তখনই বুঝতে পারবেন আসলে 250-এর মধ্যে আমরা কি দেওয়ার ট্রাই করি। আর যারা আমাদের থেকে নিয়েছে তারা অবশ্যই জানে, আমাদের ফিডব্যাক অবশ্য আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা যারা আমাদের থেকে পারচেস করছেন তারা অবশ্যই জানবেন। আমি শপ অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি, এটা ইসমাইল ম্যানশন, যেটা গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় আমাদের শপটা, 13 নম্বর দোকান। যারা আসবেন অবশ্যই ভিজিট করবেন, আমাদের শপটা ভিজিট করার জন্য অনুরোধ রইল। আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের থেকে অনলাইন থেকে নিয়ে নিতে পারেন, আপনাদের ঠিকানা আমরা দিয়ে দিতে পারবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রত্যন্ত ইউনিয়ন পর্যায় পর্যন্ত দিয়ে থাকি। আর আরেকটা বিষয়, যেহেতু আমাদের এক পিস করে অনেকেই একটি ড্রেস নিতে চায়, তাই আসলে কনফার্মের জন্য আমরা অবশ্যই ডেলিভারি চার্জটা ফার্স্ট পে করে নেই। তো অবশ্যই যারা নিতে যাচ্ছেন আমাদের ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, দেন আমরা কনফার্ম করে ফেলবো। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক প্রবলেমের জন্য আমরা অনেকেই ডেলিভারি চার্জটা সাথে সাথে দিতে পারে না, তো আমাদের বললে আমরা তার জন্য কনফার্ম করে রাখবো, এতে কোনো সমস্যা নেই। দেন এটাও নিতে পারেন। আর পর্যায়ক্রমে আমাদের নতুন নতুন ভিডিও আসে, আপনারা চাইলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমরা কি ভিডিও নিয়ে আসতে পারি। আমাদের pant, skirt, long dress, midi ড্রেসের ভিডিও আসে। তো আজকে বরাবরের মতো আরও কিছু ভিডিও নিয়ে আসবো। তো এছাড়াও আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।